রাঙ্গামাটি বাংলাদেশের সবকটি জেলার মধ্যে আয়তনে সবচেয়ে বড়। তবে এখানকার রূপ বৈচিত্র্যে এ জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ kaptai lek-এর সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, সাথে যোগ হয়েছে সারি সারি পাহাড়। সবকিছু মিলিয়ে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলাই যায়। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট, পাশাপাশি টুকটাক কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সবকিছু মিলিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের রাঙ্গামাটির ভ্রমণ গল্প। আমাদের এবারের রাঙ্গামাটি ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি তিশা পরিবহনের একটি নন এসি বাসে করে। মনে রাখবেন, একমাত্র বাস যোগেই ঢাকা থেকে সরাসরি রাঙ্গামাটি পৌঁছানো সম্ভব। তাই চেষ্টা করবেন ভ্রমণের তিন চার দিন আগে বাসের টিকিট কেটে রাখার। আল্লাহর নাম নিয়ে আমাদের বাস রাত দশটা তিরিশ মিনিটে যাত্রা শুরু করে রাঙ্গামাটির উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো। বাস ভেদে ভাড়া পড়বে জনপ্রতি সাতশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। রাত দুইটা তিরিশ মিনিটে কুমিল্লার খন্দকার ফুড গ্যালারিতে আমাদের আজকে যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। ভ্রমণকালে খাবার অর্ডারের আগে অবশ্যই দামটা জিজ্ঞেস করে নেবেন, কারণ যাত্রা বিরতির রেস্টুরেন্টগুলিতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। বিশ মিনিটের যাত্রা বিরতির শেষে আমাদেরকে নিয়ে বাস আবারও যাত্রা শুরু করে গন্তব্যের উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে আমরা ইনশাল্লাহ ভোর সাতটা থেকে আটটা নাগাদ পৌঁছে যাব লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি।
আসসালামু আলাইকুম, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. তো ফাইনালি চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে, আর আমরা এখন আছি লাল পাহাড়ির দেশ রাঙ্গামাটিতে। তো আমাদের বাস এইমাত্র আমাদের নামিয়ে দিল রাঙ্গামাটির kaptai lek-এর পাশে। এখন হচ্ছে আমরা যাব বোটে, আর বোটে করে গিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তা সারবো এক টিলার রেস্টুরেন্টে। তো চলুন যাওয়া যাক বোটের দিকে।
আর এখানে আসলে দেখতে পাবেন বোটগুলি রাখা আছে পাশে খুব সুন্দর করে। আর এই বোটের যে স্থানটি, সেই স্থানটির নাম হচ্ছে পর্যটন সুবিধা সহায়ক অবতরণ ঘাট। এটা বাস্তবায়নে হচ্ছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। আর এটাই হচ্ছে আমাদের বোট। অলরেডি আমাদের
বাসে যারা ছিল তারা বোটে উঠেছে।
রাঙ্গামাটি আসলে যারা নৌ ভ্রমণ করতে চান, মূলত আপনারা তিন ধরনের বোট পেয়ে যাবেন, যার মধ্যে একটি রয়েছে টাঙ্গুয়া হাওরের মতো হাউস বোট, আরেকটি রয়েছে স্পিড বোট এবং আরেকটি রয়েছে বড় সাইজের ট্রলারের মতো বোট। তো আমাদের যেহেতু একটি বাজেট ট্রিপ, এটার জন্য আমরা যাব ট্রলারের মতো যে বড় বোটটি সেটি নিয়ে। সকালে বাস থেকে নেমে আমরা উঠে পড়ি আমাদের এই রিজার্ভ করা ট্রলারে। মূলত এই ট্রলারে করেই আজ সারাদিন আমরা ঘুরব kaptai lek এবং তার আশেপাশে বেশ কয়েকটি উল্লেখযোগ্য স্পট। এখন আমরা যাচ্ছি আমাদের সকালের নাস্তা করার জন্য। প্রায় পনেরো মিনিট ট্রলার চলার পরে চলে আসলাম নাস্তা করার জন্য এই রেস্টুরেন্টটিতে।
আর ব্রেকফাস্ট করার জন্য হচ্ছে আমাদের বোটটি এই ঘাটে। আর এই ঘাট থেকে হচ্ছে যে এরকম একটা ভিউ, এই যে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা মূলত ব্রেকফাস্ট করব। তো চলেন যাওয়া যাক অ্যান্ড ব্রেকফাস্ট করি। তো আমরা হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট শেষ করলাম এই রেস্টুরেন্টটাতে। আমরা খেয়েছি হচ্ছে ভুনা খিচুড়ি ডিম দিয়ে, যার প্রাইস পড়েছে হচ্ছে আশি টাকা করে। তো এখন হচ্ছে আমরা আবার আমাদের বোটে চলে যাব, আর দেন বোটে করে যাব হচ্ছে আমাদের আজকের প্রথম স্পটে। তো চলুন বোটে করে যাওয়া যাক আমাদের আজকের প্রথম স্পট।
নাস্তার পর্ব সেরে আমরা আবারও উঠে পড়লাম আমাদের রিজার্ভ করা ট্রলারে। আর এই ট্রলারে করে শুরু হতে যাচ্ছে আমাদের আজকের সাইট সিইং, যার মধ্যে রয়েছে বড় বৌদ্ধ মন্দির, আদিবাসী গ্রাম, Shuvolong jhorna, ঝুলন্ত ব্রিজ, আদিবাসীর বাজার এবং রাঙ্গামাটির বিখ্যাত সেই পলওয়েল পার্ক। একদিনের ট্যুর প্ল্যান করে যারা মূলত রাঙ্গামাটি ঘুরতে আসে তারা মূলত এই স্পটগুলি বেছে নেন। জেনে রাখা ভালো, স্থল এবং নৌ এই দুইভাবেই আপনি চাইলে রাঙ্গামাটি ঘুরে দেখতে পারবেন। তবে বর্ষাকালে স্পটগুলোর পাশাপাশি kaptai lek-এর সৌন্দর্য দেখার জন্য বেশিরভাগ পর্যটকই এই নৌ ভ্রমণ বেছে নেয়।
আমি সবাই গোসল করাম। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে সকাল নয়টা, আর আমরা চলে আসলাম আমাদের আজকের প্রথম স্পটে, যেটা হচ্ছে বৌদ্ধ মন্দির। তো বোটে করে আমরা প্রথমে গিয়েছিলাম, বাজার থেকে গিয়েছি নাস্তা করতে এবং ব্রেকফাস্ট করে দেন বোটে করে চলে আসছি আমরা আমাদের আজকের প্রথম স্পটে। এটা হচ্ছে আপনার এখানকার যে বৌদ্ধ মন্দির সেটা।
তো এখানে আপনারা অনেক ধরনের আদিবাসীদের দোকান পেয়ে যাবেন। চাইলে হচ্ছে এই দোকানগুলি আপনারা ভিজিট করতে পারেন। অনেক ধরনের ফ্রুটস পেয়ে যাবেন, ফল পেয়ে যাবেন, যেগুলি খুবই সুস্বাদু এবং খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন বৌদ্ধ মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
বিশ টাকা করে।
কত করে মামা?
এগুলা বিশ টাকা, এগুলা দশ টাকা।
এটা হচ্ছে বিশ টাকা না?
হ্যাঁ, এগুলা বড় হবে।
মিষ্টি হবে এগুলি?
হ্যাঁ, সবগুলো মিষ্টি হবে। খাবে?
দেখ, আনারস হচ্ছে এটা পেয়ে যাবেন দশ টাকা করে, আর এটা হচ্ছে বিশ টাকা।
এগুলা দশ টাকা। ডাবও খেতে পারবে।
ডাব কত করে?
ডাব এগুলা সত্তর টাকা, এগুলো একশো বিশ।
এটা হচ্ছে সত্তর, বড়টা একশো বিশ। তো আনারস নিয়ে নিলাম একটা, পার পিস হচ্ছে বিশ টাকা করে। যেহেতু পাহাড়ি আনারস খুবই মিষ্টি হবে, তো আপনারা আসলে হচ্ছে এটা অবশ্যই ট্রাই করবেন।
একশো বিশ টাকা করে।
মিষ্টি হবে তো দিদি না?
আগে খেয়ে দেখেন ভাই।
তো আনারস নিয়ে নিলাম, পার পিস হচ্ছে বিশ টাকা করে। যেহেতু এটা পাহাড়ি ফল, খুবই মিষ্টি এবং সুস্বাদু, কোনো ভেজাল নাই। তো আসলে হচ্ছে আপনারা অবশ্যই আনারসগুলি ট্রাই করবেন, এগুলি খুবই মিষ্টি হয়। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানকার যে আদিবাসী তাদের দোকান রয়েছে, সে তারা নিজের হাতেই তৈরি করে। এখানে আপনারা চাদর পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, কিছু ড্রেস পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন। সেটাগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। ভাই কি ডাব কি মিষ্টি নাকি ভাইয়া?
মোটামুটি ভালো আছে।
মিষ্টি আছে না? তাই দিদি ভালো আছেন? জি জি আমি ভালো আছি। যে এই বৌদ্ধ মন্দিরটা রয়েছে, মন্দিরটা দেখার জন্য মোটামুটি আপনাকে বেশ কিছু দূর উপরে উঠতে হবে। একদম ওইখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন দোকানগুলি, এইখান দিয়ে ঘুরে হচ্ছে আপনাকে ওই যে উপরে যেতে হবে, উপরের ওইখানে মন্দিরটা রয়েছে। তো চলুন আমরা উপরের দিকে গিয়ে মন্দিরটাকে ভিজিট করি, চলুন। আমাদের হচ্ছে বৌদ্ধ মন্দির ঘোরা শেষ। এখন আমরা বৌদ্ধ মন্দির ঘুরে চলে যাচ্ছি আমাদের রিজার্ভ করা বোটের কাছে এবং তারপর আমরা চলে যাব আমাদের নেক্সট স্পটে। তো চলুন যাওয়া যাক বোটের দিকে।
তো এখান থেকে হচ্ছে কেনাকাটা করে নিয়ে নিলাম, দুইটা ফতুয়া সেট নিলাম বেবিদের জন্য, যেটা পার পিস পড়েছে আপনার প্যান্ট সহ দুশো টাকা করে। তো মোটামুটি প্রাইসটা রিজনেবল। আপনারা যদি আসেন এখানকার যে আদিবাসী আছে তারা হচ্ছে যে ট্রেডিশনাল ড্রেস রয়েছে এগুলো চাইলে আপনি এখান থেকে পারচেস করতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। তো এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের রিজার্ভ করা বোটের কাছে, আর ওখান থেকেই হচ্ছে চলে যাব আমাদের যে নেক্সট স্পট সেখানে। তো চলুন বোটের কাছে যাই।
বৌদ্ধ মন্দির, আদিবাসীদের গ্রাম এবং বাজার ঘুরে আমরা এখন রওনা দিলাম Shuvolong jhorna দেখার উদ্দেশ্যে। রাঙ্গামাটির অন্যান্য স্পটগুলো স্থলপথে ঘুরে দেখা সম্ভব হলেও Shuvolong jhorna আসার জন্য এই নৌপথই একমাত্র ভরসা। শহর থেকে এইসব ইঞ্জিন চালিত ট্রলারে করে আসতে সময় লাগবে আনুমানিক দেড় থেকে দুই ঘন্টার মতো। বর্ষা মৌসুমে Shuvolong ঝর্ণার জলধারা প্রায় একশো চল্লিশ ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়া শীতল পানিতে পর্যটকদের গা ভেজে।
তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের তৃতীয় স্পট, যেটা হচ্ছে Shuvolong jhorna. আর এখন যেহেতু আপনার শীতকাল চলে আসছে, যেটার জন্য হচ্ছে ঝর্ণায় সেরকম পানি নেই, জাস্ট ওই পাশে অল্প একটু পানি দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, বাট এটাই হচ্ছে এখন বর্তমানে ঝর্ণার অবস্থা। বাট বর্ষায় আসলে অবশ্যই আপনি ঝর্ণায় প্রচুর পরিমাণ পানি পাবেন এবং খুব বেশি এনজয় করতে পারবেন। তো এই হচ্ছে Shuvolong ঝর্ণার ভিউটা। তো আমরা আর কিছুক্ষণ এখানে কিছু ফটোশুট করে দেন তারপর চলে যাব হচ্ছে আমরা ছোট আরেকটা ঝর্ণা আছে, ওইখানে মেবি অনেক পানি আছে। তো আমাদের যে ড্রাইভার সে বললো যে হ্যাঁ ও ছোট ঝর্ণায় পানি আছে, দেন আমরা ওখানে গোসল করব। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ছোট ঝর্ণার অবস্থা। ঝর্ণার পানির চাইতে পর্যটকের অবস্থা খুবই বেশি, যার জন্য পানি খুবই কম বাট পর্যটক বেশি। এরপরেও সবাই খুব বেশি এনজয় করছে। তো এই হচ্ছে ছোট ঝর্ণাটার অবস্থা।
তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে ছোট একটি ঝর্ণার লেকের পাশে, কারণ Shuvolong ঝর্ণায় যেহেতু পানি নেই এটার জন্য সেখানে গোসল করতে পারি নাই। আর এটার জন্য আমরা চলে আসছি হচ্ছে এই লেকের পাড়ে। তো সবাই মিলে গোসল করতেছি, খুব বেশি এনজয় করতেছি। অনেক বেশি পানি। ওটা হচ্ছে এটার ওই পাশেটা হচ্ছে আমাদের বোট, আর এই হচ্ছে আমাদের বোটের সবাই। এই যে আরো দুইটি বোট চলে আসছে ইতিমধ্যে। খুব সুন্দর এই পরিবেশটা। আসলে এগুলি টাকার সাথে তুলনা করা যায় না গাইস, যদি আপনি স্বচক্ষে না দেখেন আসলে ক্যামেরা এগুলি দেখলে একদমই অনুভব করতে পারবেন না। খুবই অস্থির একটা ফিলিংস।
ছোট ঝর্ণা এবং kaptai lek-এ গোসল করে এখন আমরা যাচ্ছি আমাদের দুপুরের খাবার খেতে। রাঙ্গামাটিতে মূলত দুপুরের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে মূলত দুই থেকে তিন ঘন্টা আগে অর্ডার দিয়ে যেতে হয়। kaptai lek-এ ঘোরার সময় আশেপাশে পাহাড়গুলোতে দেখা মিলবে বেশ কয়েকটি খাবার রেস্টুরেন্ট। চাইলে এসব জায়গা থেকে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি তিন চারটা স্পট ঘুরে চলে আসলাম আবার দুপুরে লাঞ্চ করার জন্য। আর পেছনে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। রাঙ্গামাটিতে মূলত হচ্ছে আপনাদের সকালের নাস্তার পরে হচ্ছে দুপুরে লাঞ্চের অর্ডারটা দিয়ে যেতে হয়, তার জন্য হচ্ছে আমরা লাঞ্চ করতে আসছি। দেন তারপরে যাবো আমরা বাকি স্পটগুলিতে। তো চলুন।
তো আমাদের আজকের দুপুরে খাবারে ছিল আলু ভর্তা, মিক্স ভেজিটেবল, কাচকি মাছের ভর্তা, মিক্স সালাদ, ডাল এবং তার সাথে ছিল আমাদের আজকের জনপ্রিয় ব্যাম্বো চিকেন, যেটা আমরা প্রতিনিয়ত সাজেকে খেয়ে থাকি, আর তার সাথে ছিল সাদা ভাত। দুপুরের খাবারের পর্ব শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি রাঙ্গামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। দুই পাশে ছোট বড় অসংখ্য পাহাড়, এরই মাঝে বয়ে চলা kaptai lek। সবকিছু দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের পরবর্তী গন্তব্যে। বিকেলে আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে এবং ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য টিকিট নিতে হলো জনপ্রতি বিশ টাকা করে।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজে, যেটা খুবই স্পেশাল একটা আইকনিক স্থান হচ্ছে রাঙ্গামাটির মধ্যে এই ঝুলন্ত ব্রিজে। আর এই ঝুলন্ত ব্রিজে আসার জন্য আপনাকে টিকিট নিতে হবে, যার প্রাইস পড়বে জনপ্রতি বিশ টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, বাট বর্ষাকালে কিন্তু এই ব্রিজের উপরে পানি উঠে যায়। লাস্টবার যখন আমরা যেমনটা দেখেছিলাম এই ব্রিজের উপরে ছিল থই থই পানি। তো এই অপরূপ সৌন্দর্য আপনি নিজ চোখে দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এবং এই জায়গাটা ভিজিট করতে হবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য যেটা ফুটিয়ে তুলেছে এইভাবে। সিঁড়ি দিয়ে উঠতেছে উপরের দিকে, উপরে তার কিছু দোকান রয়েছে, দোকানগুলি আপনাদেরকে ভিজিট করে চলেন।
তো ঝুলন্ত ব্রিজের সিঁড়িতে উঠলে হচ্ছে হাতের বামে পেয়ে যাবেন এখানে একটা বার্মিস মার্কেট। আর এই আমরা চলে আসলাম হচ্ছে বার্মিস মার্কেটের পাশাপাশি। এখানে পেয়ে যাবেন একটি কিডস জোন, বাচ্চাদের কিছু খেলনার জায়গা। এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। আর এই পাশটাতে হচ্ছে পেয়ে যাবেন বার্মিস মার্কেট। তো আদিবাসীদের মার্কেট হচ্ছে এই পাশে, চাইলে আপনারা কিছু কেনাকাটা করতে পারেন। তো চলেন আমরা একটু বার্মিস মার্কেট একটু ভিজিট করি। পর্যটক এখানে কেনাকাটা করতেছে এবং বার্মিস আইটেম পেয়ে যাবেন, সব ধরনের আইটেম এখানে।
মাঝে মধ্যে
এগুলি কত করে সাবান? চল্লিশ টাকা। এগুলি তো সিলেটে সিলেটে কম ছিল, এগুলি কম রাখা যায়? পঁয়ত্রিশ না?
কয় টাকা?
কত করে আনারস?
দশ টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, ষাট টাকা আছে, তিরিশ টাকা আছে।
এগুলি কত? এগুলো ষাট টাকা না? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। তো অবশেষে আমাদের রাঙামাটির ঝুলন্ত ব্রিজ ঘোরা শেষ। আর আমরা এখন যাচ্ছি বোটের দিকে। আর এখন হচ্ছে আমাদের আর একটা স্পটই বাকি আছে, যেটা হচ্ছে বিখ্যাত পলওয়েল পার্ক। তো পলওয়েল পার্ক ঘুরেই হচ্ছে আমাদের আজকের মতো ট্যুর মোটামুটি কমপ্লিট। তো চলুন যাওয়া যাক বোটের দিকে, দেন যাব হচ্ছে পলওয়েল পার্কের দিকে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম আজকে আমাদের ঘোরার লাস্ট স্পট রাঙামাটির বিখ্যাত সেই পলওয়েল পার্কে।
তো আমরা অবশেষে চলে আসলাম রাঙামাটির বিখ্যাত সেই পলওয়েল পার্কে। আর এখানেই হচ্ছে মূলত আমাদের আজকে লাস্ট যেই ট্যুরিস্ট স্পটটা সেটা। আর আমাদের ট্রলারটা আমরা ছেড়ে দিয়েছি, because হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ ঘুরবো, দেন তারপরে হচ্ছে শহীদ মিনার ঘুরে তারপর আমরা বাসে চলে যাব। আর এখানে হচ্ছে আপনার সুইমিং পুল পাবেন, তারপর কাইকিংয়ের রাইডের ব্যবস্থা রয়েছে। আর হচ্ছে পার্কটা খুবই বড়। আর এখান থেকে হচ্ছে আপনি kaptai lek-এর খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর এইখানটাতে হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, যেটা হচ্ছে পলওয়েল পার্কের এই প্রান্ত থেকে যাচ্ছে ওই প্রান্তে। আর ওই পাশে হচ্ছে খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট পেয়ে যাবেন ওখানে।
ছবি তোলার জন্য।
ওখান থেকে পুরো kaptai lek-এর একটা ভিউ আসবে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ভিউ।
হচ্ছে কায়াকিং কাউন্টার, দুইজন একশো টাকা, তিনজন দেড়শো টাকা। চাইলে আপনারা কায়াকিং করতে পারেন এখান থেকে। এটা হচ্ছে জাস্ট ঝুলন্ত ব্রিজটার এই পাশে হচ্ছে কায়াকিং টিকিট কাউন্টার। তো অনেকেই কায়াকিং করতেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজটা দিয়ে যাবো হচ্ছে ভিউ পয়েন্টে। আর এই যে আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাভ পয়েন্ট, আর এই হচ্ছে পলওয়েল পার্কের লাভ পয়েন্ট।
রাঙ্গামাটির পলওয়েল পার্কে আকর্ষণীয় হচ্ছে লাভ পয়েন্ট। পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটিতে অবস্থিত একটি ভালোবাসার স্মারক বিশেষ। এটি মূলত একটি আমেরিকার দম্পতির ভালোবাসার স্মরণে নির্মিত হয়েছে, যারা দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ বেড়াতে এসে kaptai lek-এর ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মারা যায়। তিন দিন পরে তাদের নিথর দেহ উদ্ধারের পর একে অপরকে জড়িয়ে ধরা অবস্থায় পাওয়া যায়। আর সেখান থেকেই এই রাঙ্গামাটির লাভ পয়েন্টটা খুবই বিখ্যাত।
তো এই ছিল আমাদের আজকের পলওয়েল পার্কের ভিডিও। তো আমাদের রাঙ্গামাটির ভ্লগটি ছিল এই পর্যন্তই। আমাদের ভ্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।